হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। দুদিন বাদেই দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা মানে রঙের উৎসব, বসন্তের উৎসব। দোল বা হোলি যাই বলি না কেন, এই উৎসবে আমরা প্রত্যেকেই প্রচুর আনন্দ করতে ভালোবাসি। এবং শুধু তো আনন্দ শুকনো মুখে হয় না, কিছু নোনতা বা মিষ্টি জাতীয় জিনিস আমরা বাড়িতে বানিয়েই থাকি। আর দোল পূর্ণিমা বা হোলি মানেই হচ্ছে মালপো। এই দোল উৎসবের সঙ্গে মালপোর একটা যেন খুব গাঢ় সম্পর্ক। এই মালপো প্রত্যেকে আমরা বানিয়ে থাকি, যেরকম সাধারণভাবে দুধ দিয়ে মালপোটা হয় বা অনেকে ক্ষীর দিয়ে বা মালাই দিয়ে মালপো বানিয়ে থাকেন। বাচ্চাদের কথা মাথায় রেখে চকোলেট মালপো বানিয়েছি। সেই চকোলেট মালপোর রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। শুধু দোল পূর্ণিমা হোলির দিন চকোলেট মালপো ভালো লাগবে তা নয়, বাচ্চাদের tiffin এর জন্য কিন্তু একটা আদর্শ রেসিপি হতে পারে। বাচ্চারা খুব পছন্দ করবে। শুধু বাচ্চা কেন, আমরাও খুব ভালোবাসি চকোলেট মালপো খেতে। চকোলেট মালপো ক্ষীরে ডুবিয়ে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটা একটু দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে।
এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কেউ আটা ব্যবহার করতে চাইলে তাও নিতে পারেন। আর নিয়েছি ওয়ান থার্ড কাপ সুজি। এরপরে নিয়ে নেব hot chocolate powder two tablespoon, যেটা দিয়ে আমরা কেক বানাই সেই hot chocolate powder two tablespoon, আর cocoa powder one tablespoon, আর টু টেবিল স্পুন মতন চিনি নেব। এই মালপোয় কিন্তু আমি মৌরি ব্যবহার করব না বা কোনো এলাচ গুঁড়ো ব্যবহার করব না। যেহেতু চকোলেট মালপো, সেই জন্য চকোলেটের গন্ধটাই বেশি থাকবে, সেই জন্য এখানে মৌরি বা এলাচ গুঁড়ো ব্যবহার করতে হবে না। এই মালপোটা খেতে কিন্তু বেশ অন্যরকম লাগবে, মনে হবে চকলেট খাচ্ছি। সেই জন্য এর মধ্যে অন্য কিছু পড়বে না। শুকনো জিনিসগুলোকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে রুম টেম্পারেচারের দুধ আস্তে আস্তে দিয়ে মেশাতে হবে। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না। আমি এখানে ছোট গ্লাসের এক গ্লাস দুধ নিয়েছি, এই দুধটা পুরোটাই আমার লেগে যাবে। এখানে কিন্তু জল দিয়ে মালপোটা মাখা যাবে না, দুধ দিয়েই মাখতে হবে। দুধ দিলে তবে কিন্তু এর গন্ধ বা টেস্ট সব থেকে ভালো হবে। ঠিক কেকের ব্যাটারের মতনই ব্যাটারটা আমার হবে। ভালো করে মিশিয়ে নেব, আর এর মধ্যে কিছুই পড়বে না। মেশানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি আছে, সুজিটা দুধে ভিজে ফুলে উঠবে, তাহলে মালপোটা সুন্দর হবে।
আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। অন্যদিকে ততক্ষণ চিনির শিরাটা করে নিচ্ছি। এখানেও আমি এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে চিনির শিরাটা করব। শিরাটা খুব ঘন হবে না, ঠিক এক তার হবে, সেই রকমভাবেই চিনির শিরা বা রসটা বানাতে হবে। এখানেও চিনির শিরা বা রসের মধ্যে ছোটো এলাচ দেব না, কারণ এই এই যে একতার হয়েছে এরকম অবস্থায় রসটা আমি বন্ধ করে দেবো। আমার রস একদম তৈরি। এরপর আমি মালপোগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। আমি এইখানে malpua কিন্তু সাদা তেলে ভাজবো, ঘিয়ের ব্যবহার করব না। আপনারা কেউ চাইলে ঘিয়ের ব্যবহার করতেই পারেন, কিন্তু চকলেট মালপোয় সাদা তেলে ভাজলেই ভালো হবে। এই রেসিপিটা ছোট বাচ্চাদের tiffin এ অনায়াসে দেওয়া যায়। আমার ফ্রাইং প্যানে সাদা তেল গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম লো করে আমি আস্তে আস্তে মালপোগুলো দিয়ে দেবো। আমি এখানে তিনটে করে malpua দিতে পারবো। খুব বড়ও করব না, আবার একদম ছোট ছোটও হবে না। একটু তেলে দেওয়ার পর ফুলবে, একটু বড় সাইজ হয়ে যাবে। এবার হালকা আঁচে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতে কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে না ঠিক চকলেট বিস্কুট আমি যেন তেলে ভাজছি। খেতেও দারুণ হয়। এটা কেউ চাইলে শুধু শুধু খেয়ে নিতে পারেন, রসে না ফেলে। তখন চিনির পরিমাণটা ব্যাটারে আর একটু বেশি করে নিতে হবে। আজকে যেহেতু দোল পূর্ণিমা holi special malpua বানাচ্ছি, সেই জন্য আমি রসে ফেলবো, সেই জন্য চিনির ভাগটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে শুধু খাওয়ার জন্য করলে চিনির ভাগটা একটু বেশি দেবেন, তাহলে ভেজে নিলেই malpua ভাজা malpua তৈরি হয়ে যাবে, তখন আর রসে ফেলতে হবে না। এরকমভাবে ওলট পালট করে আমি ভেজে নিয়েছি। চিনির রস বা শিরাটা একটা চওড়া বা ফ্ল্যাট জায়গায় ঢেলে নিয়েছি, যাতে মালপোটা ডোবাতে সুবিধা হবে। মালপোগুলো আস্তে আস্তে তুলে নিয়ে ওই থালাটার রসের মধ্যে দিয়ে দেবো। পাঁচ মিনিট রাখার পর আমি কিন্তু মালপোগুলো অন্য জায়গায় তুলে নেব। পরের ব্যাচের malpua আবার ভাজতে বসিয়ে দিলাম। ঠিক একইভাবে গ্যাসের ফ্লেম লো করে মালপোর ব্যাটার গোল গোল করে দিয়ে দিয়েছি। হালকা হাতে এপিট ওপিট করে ভেজে নিলেই আমাদের malpua তৈরি হয়ে যাবে। আর মালপোর রসে ফেলার সময় malpua যেমন গরম থাকতে হবে, রসও কিন্তু গরম থাকতে হবে, তবেই কিন্তু মালপোর ভেতরে রসটা ঢুকতে পারবে। ঠান্ডা রস হয়ে গেলে মালপোর ভেতর কিন্তু রস ঢুকবে না। সেজন্য রস আগে থাকতে করে রাখলেও একটু গরম করে তারপরে কিন্তু ভাজা মালপোগুলো দিতে হবে। আমি এবারের মালপোগুলো একটু ওলট পালট করে ভালো করে ভেজে নিচ্ছি।
এই মালপোগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে, একদম ব্রাউন কালারের malpua তৈরি হয়ে গেছে। বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে। এমনি মালপোর থেকে চকোলেট মালপো বাচ্চাদের খুব ফেভারিট। আর আজকে মালপোর সাথে আমি ক্ষীর সার্ভ করব। ক্ষীরটা আজকে আর ভিডিওতে দেখাইনি, দুধ ফুটিয়ে ক্ষীর করতে সকলেই জানেন, সেই জন্য ক্ষীরের রেসিপিটা আজকে আর দিলাম না। এবারের মালপোগুলো আমি তুলে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার malpua তো একদম তৈরি হয়ে গেল। ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। মালপোগুলো আমি রসে একটু ওলট পালট করে নিচ্ছি, এরপরে আমি প্লেটে সাজিয়ে দেব। আরও দু একটা malpua আমার ভাজা বাকি আছে, ভেজে নিই, একেবারেই আমি প্লেটে সার্ভ করব। এরপরে প্লেটে একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বাড়ির তৈরি ক্ষীর বা রাবড়ি। এই ক্ষীর বা রাবড়ি দিয়ে যে কোনো malpua বা জিলিপি খেতে দারুণ লাগে। আর মালপোগুলো রস থেকে তুলে তুলে দিয়ে দিচ্ছি। রস বেশি থাকলে দেখতে ভালো লাগবে না, সেজন্য রস থেকে তুলে মালপোগুলো ক্ষীরের চারপাশে সাজিয়ে দিচ্ছি। এইরকমভাবে malpua একবার হোলিতে বানাতে পারেন, খুব সহজে হয়ে যায় এবং চটজলদি রেসিপি। এবারের হোলি বা দোলে এই চটজলদি chocolate malpua বাড়ির সবাইকে খাইয়ে আপনি কিন্তু মন জয় করে নিতে পারেন। আর বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু এই মালপোটা আমি তৈরি করেছি, সেই জন্য কোনো অসুবিধেই হবে না এই মালপোটা বানাতে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর দুদিন বাদেই দোল বা হোলি উৎসব, আপনারা খুব আনন্দে কাটান, ভালোভাবে কাটান। আমি ঘোষ বাড়ির পরম্পরা চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে জানাই দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা।